একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ
দালান ঘর।
একদিন মাটির
ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দবি সবই রবে, তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে,
ধরা দবি ছবি রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন
মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।